সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন একেবারেই সন্নিকটে, সরগরম প্রচারণা চলছে ক্যাম্পাস জুড়ে। প্রার্থীরা ছুটে যাচ্ছেন এখান থেকে সেখানে, হলে হলে শিক্ষার্থীদের কাছে। তবে এই সরগরম প্রচারণার মাঝে এমন একটি ঘটনা ঘটে গেছে যেটা ছাত্র শিবিরের জন্য খুবই ডিসক্রেডিট। এবং এই ঘটনার মধ্য দিয়ে একটা জিনিস স্পষ্ট হওয়া গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় যে হলটিতে সবচেয়ে বেশি শিক্ষার্থী থাকেন সেই হলটি থেকে একটি ভোটও এই ছাত্র শিবিরের কেউ পাচ্ছেন না। ছাত্র শিবিরের যে এই প্যানেল, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, এই জোটের কেউ ওই হল থেকে কোনো ভোট পাচ্ছেন না। সেই হলটির নাম হচ্ছে Jagannath hall. Jagannath হলে মূলত হিন্দু শিক্ষার্থীরাই থাকেন এবং সেখান থেকে কেন ভোট পাবেন না এবং জগন্নাথ হলের সঙ্গে এই ছাত্র শিবিরের কি দ্বন্দ্ব রয়েছে কি না সেসব নিয়ে আলোচনা করব। তার আগে একটু জেনে নিই ঘটনাটা কি ঘটেছে। ঘটনাটা ঘটেছে হলে হলে তো হচ্ছে এই প্রার্থীরা যাচ্ছেন, তো ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট অর্থাৎ শিবিরের যে প্যানেল, এই প্যানেলের যে যিনি জিএস প্রার্থী আছেন Sm farhad, তিনি গেছেন জগন্নাথ হলে ভোট চাইতে। সেখানেই তাকে বা তার সঙ্গে যারা ছিলেন তাদেরকে ঘিরে ধরেন জগন্নাথ হলের শিক্ষার্থীরা। তার মধ্যে ছাত্র দলের কিংবা অন্যান্য ছাত্র সংগঠনের নেতাকর্মীরাও ছিলেন। তারা তাকে ঘিরে ধরে ৭১ বিষয়ে প্রশ্ন করেন। অর্থাৎ এই ছাত্র শিবির যে জামাতের ছাত্র সংগঠন, এটা নিয়ে তো কোনো প্রশ্ন নাই। অর্থাৎ ছাত্র শিবিরের সঙ্গে ৭১-এর কোনো সংশ্লিষ্টতা নেই। সংশ্লিষ্টতা বলতে ৭১-এ যে মানবতা বিরোধী অপরাধ হয়েছে এবং পাকিস্তানের এই হানাদার বাহিনীর সহচর হিসাবে যারা কাজ করেছে তাদের সঙ্গে প্রকৃতপক্ষে ছাত্র শিবিরের কোনো সম্পর্ক নেই। সম্পর্কটা হইল জামাতের সঙ্গে। কিন্তু ওই জামাতের ছাত্র সংগঠন হিসেবে রাজনীতি করছে ছাত্র শিবির এবং জামাতের সবগুলো কাজকে, ভালো কাজকে তারা প্রমোট করছে, কিন্তু খারাপ কাজে তারা নিন্দা করছে না। ঠিক সেই জায়গায় একজন শিক্ষার্থী প্রশ্ন করেন যে আমরা এই হলে ঢুকতে বের হইতে এই বধ্যভূমি, জগন্নাথ হলের সামনে যে বধ্যভূমি যেটা রয়েছে সেটা দেখেন এবং সেটা নিয়ে তারা সবসময় স্মৃতিকাতর থাকেন, কিন্তু জামাতে ইসলামী এখন পর্যন্ত এটা নিয়ে ক্ষমা চায় নাই, যার জন্য শিবির জামাত ইসলামকে আজ পর্যন্ত নিন্দা জানায়নি। অর্থাৎ ওই শিক্ষার্থী বলছেন যে আপনি আপনার দলকে বা সিনিয়র দলকে জামাত ইসলামকে নিন্দা জানান, অফিসিয়াল স্টেটমেন্ট দেন, তাহলে আমরা আপনাদের কে এখান থেকে আমরা আপনাদেরকে ভোট দেব কিনা সেটা নিয়ে বিবেচনা করব। আপনারা তাদের সব ভালো বা সুবিধাগুলো নিচ্ছেন, কিন্তু তাদের খারাপ কাজের কোনো দায়বদ্ধতা নিচ্ছেন না। তখন শিবিরের থেকে একজন বলেন, আমরা কেন নিব? তখন ওই শিক্ষার্থী পাল্টা বলেন যে হচ্ছে তাহলে সুবিধা কেন নিচ্ছেন? ওই সময় ফরহাদ বললেন, আমি রাজনীতি করি, এটা আমার জন্য এটা কেন বার্ডেন হবে? তখন পাল্টা বলা হয়, আপনারা জামাতের ঘটনার নিন্দা করেন, নিন্দা জ্ঞাপন করে স্টেটমেন্ট দেন, ভোট প্রচার করেন জগন্নাথ হলে যে দেওয়ার দেবে। এরপরে আমরা আরেকটা ঘটনা দেখলাম, ওইখানেও জগন্নাথের শিক্ষার্থীরা হলের সামনে তাকে ঘিরে ধরেছেন, অর্থাৎ এই শিবিরে যারা ভোট চাইতে গেলেন তারা ঘিরে ধরেছেন। ঘিরে ধরে তাকে নানান প্রশ্ন টশ্ন করছেন। এর মধ্যে একজন বললেন, সবশেষ কথার শেষে এলো যে আপনারা নির্বাচন করতেছেন করেন, জগন্নাথের শিক্ষার্থীরা ভোটের মাধ্যমে অর্থাৎ ভোট দিয়ে রায় দিয়ে দিবে। অর্থাৎ তারা বুঝিয়ে দিচ্ছেন যে হচ্ছে একটা ভোটও শিবিরের পক্ষে যাবে না। সেখানে আরেকজন শিক্ষার্থী আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এস এম ফরহাদকে। তিনি স্পষ্টত বলছেন যে ছাত্রলীগের আমলে বা হচ্ছে আওয়ামী লীগের শাসন আমলে যখন ছাত্রলীগ গণরুম হলগুলোর কন্ট্রোল ছাত্রলীগের কাছে ছিল, তখন একজন গণরুম গেস্ট রুমে নির্যাতন চালাতো, তিনি এখন শিবিরের বড় পদে রাজনীতি করছেন। পরবর্তীতে Sm farhad হচ্ছে তার কাছে নামটা জানতে চাইলেন এবং পাবলিকলি বলতে বললেন তিনি ব্যবস্থা নেবেন, এরকম টোনেই কথা বলেছেন। তো পরবর্তীতে সেটা আড়াল হয়ে গেল এবং Sadik kayem নিয়ে প্রশ্ন উঠলো। তারপরে হচ্ছে শিবিরের অনেকেই যে ছাত্রলীগের সঙ্গে থেকে রাজনীতি করলো, এগুলো নিয়ে নানান প্রশ্ন টশ্ন হইলো। অর্থাৎ তোপের মুখে পড়েছে শিবির জগন্নাথ হলে ভোট চাইতে গিয়ে। এখন প্রশ্ন হইল, জগন্নাথ হলের শিক্ষার্থীদের শিবিরকে নিয়ে সমস্যাটা কোথায়? Jagannath hall শুধু একটা হল হিসেবে দেখে না, এটাকে তারা বলে থাকে এটা একটা বধ্যভূমির উপর দাঁড়িয়ে রয়েছে। 1971 সালের 25শে মার্চ, 26শে মার্চ ওই হলে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে। পাকিস্তানি হানাদার বাহিনী ওই জগন্নাথের ওই হলে নিরস্ত্র শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে। বেশ কয়েকটি লাশ সেখানে এই কয়েকজন লাশ হয়েছিল, সেগুলোকে সেখানে পুঁতে ফেলা হয়েছে। আমরা জগন্নাথ হলের কাছে যে সামনে যে বধ্যভূমিটা দেখি, সেটা হচ্ছে সেই বধ্যভূমিটিই হলো হচ্ছে ৭১-এর ওই গণহত্যার বধ্যভূমি। এবং ৭১-এ পাকিস্তান যে বাংলাদেশের মানুষের উপর যে পাকিস্তানি বাহিনী যে নির্মম অবিচার চালিয়েছে এবং যে হত্যাযজ্ঞ, যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, সেই ধ্বংসযজ্ঞের সঙ্গে জামাতে ইসলাম, আলবদর, রাজাকার নামে তারা হচ্ছে সহচর হিসাবে যুক্ত ছিল এবং Jamaat আজ পর্যন্ত সেটা নিয়ে ক্ষমা চায়নি এবং তাদের লেজুর দল হয়ে, তাদের লেজ হয়ে ছাত্র শিবির রাজনীতি করছে। সেই ছাত্র শিবিরকে ওই ট্রমা নিয়ে ৭১ এই একাত্তরের ওই ট্রমা নিয়ে জগন্নাথ হলের শিক্ষার্থীরা কিভাবে ভোট দেবেন, বা সেরকম একজন লেজুর ভিত্তিক দলের ওই গণহত্যাকারীদের সহচর যারা ছিল সেই জামাতে ইসলামের লেজ ছাত্র শিবিরকে কিভাবে তারা সেই ট্রমা নিয়ে সেখানে ঢুকতে দিবে এবং কিভাবে ছাত্র শিবিরকে তারা ভোট দিবে। আমাদের স্বাধীনতার পর ছাত্র শিবির কখনোই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। কখনো স্বতন্ত্র টতন্ত্র হয়তো নাম টাম লুকিয়ে করেছে কিনা সেটা আমার জানা নেই, তবে কোনো স্বকীয় কখনো কোনো প্যানেল দেয়নি। এটাই হচ্ছে আমাদের স্বাধীনতার পর শিবিরের প্রথম নির্বাচন। এবং আমরা দেখলাম এটা নিয়ে নানান কানাঘুষা হচ্ছে, তবে শিবিরের সমর্থনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে, তাদের পক্ষে অনেকেই কাজ করছেন এবং তাদেরকে ভোট দেবেন এরকম প্রতিশ্রুতিও অনেকে দিচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নির্দিষ্ট সংখ্যক ভোটারও রয়েছে, শক্তির জায়গাগুলোও রয়েছে। শিবিরের এই যে যারা হচ্ছে ভোটে নেমেছেন, যারা হচ্ছে প্রার্থী হিসেবে লড়ছেন, এদের অনেকের 2024 সালের যে আন্দোলন, শেখ হাসিনার পতনের যে আন্দোলনটি হয়েছে সেই আন্দোলনে ব্যাপক ভূমিকা ছিল। সেই জায়গা থেকে তাদের গ্রহণযোগ্যতাও রয়েছে এবং তাদের ইমেজের স্বচ্ছতা নিয়ে অনেকে প্রশংসা করেন, আমি শুনেছি এরকম। আর তাদের গুপ্ত রাজনীতি নিয়ে সমালোচনা রয়েছে, কিন্তু একাত্তরের প্রশ্নে তারা ক্যাম্পাসে ব্যাপক আকারে সমালোচিত হচ্ছেন এবং এই জগন্নাথ হলে গিয়ে তারা তোপের মুখে পড়েছেন এবং শিক্ষার্থীরা বলছেন এই হলের কেউই তাদেরকে ভোট দেবে না, এমনকি তারা প্রচার চালাইতেও মানা করছেন। ওই যে নিন্দা জানিয়ে আসলে Jamaat কে, তারপর প্রচার চালাইতে বললেন। এই হইল শিবিরকে নিয়ে জগন্নাথ হলের শিক্ষার্থীদের অবস্থান। শিবিরের এই নির্বাচনে সবচেয়ে বড় দুর্বলতা হইল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিন্দু ভোটাররা। একেবারে কম না, ৫,০০০-এর কাছাকাছি হিন্দু ভোটার রয়েছে। এর মধ্যে ২২০০ জনের মতোই জগন্নাথ হলে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ছেলেদের সবচেয়ে বড় হল, যেখানে সবচেয়ে বেশি শিক্ষার্থী থাকেন, সেই হলে থেকে যদি একটি ভোটও যদি শিবির না পায়, তাদের ভিপি প্রার্থী যিনি Sadik kayem তিনি যদি না পান, Sm farhad যিনি হচ্ছে জিএস প্রার্থী তিনি যদি না পান, বা এজিএস প্রার্থী তিনি যদি না পান, অন্যান্য প্রার্থীরা যদি না পান, তাহলে তারা কিভাবে নির্বাচিত হবেন এটা নিয়ে একটা প্রশ্ন থাকছে। একটা এত বড় একটা সংখ্যক ভোটারদের ভোট যদি তাদের পক্ষে না যায়, বা সেখান থেকে যদি ন্যূনতম কিছু শতাংশ যদি তাদের পক্ষে না যায়, তাহলে তাদের নির্বাচিত হওয়াটা একটু বা নির্বাচনে জয়লাভ করাটা খুব কঠিন। তারা তাদের প্যানেলে কোনো হিন্দু শিক্ষার্থীকে পায়নি তাদের প্রার্থী হিসাবে। একজন আদিবাসীকে পেয়েছেন, তিনি হচ্ছে নির্বাচন করছেন এবং 4 জন নারী শিক্ষার্থী তাদের প্যানেল থেকে নির্বাচন করছেন। সর্বমোট 28 জন তাদের প্যানেলে রয়েছেন এই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে। এখন প্রশ্ন হইল, ৭১ প্রশ্নে জামায়াতের বা শিবিরের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীর ভয়েস রয়েছে, যারা তাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে নির্বাচন করছেন তারাও সেই বিষয়টি প্রচার চালাচ্ছেন ব্যাপক আকারে। সেই জায়গা থেকে এখান থেকে দাঁড়িয়ে শিবির উঠে আসতে পারে কিনা বা জয়লাভ করতে পারে কিনা সেটা এখন দেখার বিষয়। যদি পারে অবশ্যই বুঝে নিতে হবে দীর্ঘদিন ধরে এখানে শিবির কি পরিমাণ রাজনীতিটা নার্সিং করেছেন এবং তারা কি পরিমাণ জনপ্রিয়তা কিংবা কি পরিমাণ নেতাকর্মী তারা এখানে তৈরি করেছেন, সেটা একটা উদাহরণ হয়ে থাকবে শিবিরের জন্য এবং একটা মাইল ফলক হয়ে থাকবে শিবিরের জন্য। আমি আলাদাভাবে দুইটা ভিডিও বানানোর ইচ্ছা আছে আমার, সেটা হচ্ছে ডাকসুর যে সম্ভাব্য বিপি কে হতে পারেন এবং জিএস কে হইতে পারেন, আমি আলাদা ভিডিও বানাবো এবং কার শক্তির জায়গা কি আমি সেটা নিয়েও আলোচনা করব। যদি আমার আল্লাহ আমার সবকিছু ঠিকঠাক রাখেন হয়তো আমি এই দুইটা ভিডিও ডাকসু নির্বাচনের আগে আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।